আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে Dual Currency Card নিতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা ফেসবুক মেটা ভেরিফাইড করতে পারবেন, ভিডিও বুস্ট করতে পারবেন, তাছাড়া যত ধরনের সাবস্ক্রিপশন দেওয়া লাগে সব কিছু দিতে পারবেন। তো তার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন দিয়ে দিলাম। তো এখানে কিছু সময় লোডিং হবে, আমি অপেক্ষা করতে থাকি। তারপরে এই যে এখানে আসার পরে কন্টিনিউ উইথ জিমেইল দিয়ে দেবেন। এখান থেকে আপনাদের জিমেইলটা দিয়ে দেবেন। আমি জিমেইলটা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে লগ ইন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার জিমেইল একটা কোড আসবে। এই যে দেখেন আমার জিমেইলে কিন্তু একটা কোড চলে আসছে। এই কোডটা আপনারা কপি করে নেবেন। কোডটা কপি করে নিলাম, নেওয়ার পরে এখানে পেস্ট করে দিতে হবে। তো পেস্ট করে দিচ্ছি। তারপরে এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে এই যে নিচে অ্যালাউ দেখতে পাচ্ছেন, তারপরে এই যে যতগুলো টিক মার্ক করার অপশন আছে এগুলো টিক মার্ক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা টিক মার্ক করার অপশন আছে। তারপরে যে গেট স্টার্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে গেট স্টার্ট দিয়ে দিবেন। তো গেট স্টার্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছু সময় লোডিং হবে, আমার এটা লোড হচ্ছে। তারপরে এখানে কান্ট্রি অ্যাকসেপ্ট ইউএসএ, মানে এসপেক্ট ইউএসএ, এটা দিয়ে এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। তো কন্টিনিউ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, কান্ট্রি দিতে হবে, সিটি, তারপরে যত ধরনের আছে সেগুলো আপনারা, তারপরে পোস্ট কোড, সেগুলো আপনাদের আইডি কার্ড অনুযায়ী এখান থেকে পরিপূর্ণ করে নেবেন। তো আমি এটা আর দেখাচ্ছি না, আপনারা আপনাদেরটা করবেন, আমি আমাদেরটা করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে আপনার ফোন ভেরিফিকেশন করতে হবে। তো এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, তো এখান থেকে আপনারা আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। আমি আইডি কার্ড সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ। তারপরে এখানে এসে কিন্তু আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এখানে আপলোড করতে হবে। তো চাইলে আপনারা এখন তুলে নিতে পারেন অথবা আগের তোলা ছবি এখানে আপলোড করতে পারবেন। তারপরে এখান থেকে কন্টিনিউ দিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আপনারা ওখান থেকে ফেসটা ভেরিফাই করে নেবেন। তো দেখেন আমারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখানে কিছু সময় কিউতে থাকবে, আমরা অপেক্ষা করতে থাকি।
তারপরে এখান থেকে আপনারা একটা অপশন চুজ করে নেবেন, যে কোনো একটা দিলেই হচ্ছে। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। আমি এখান থেকে একটা দিয়ে নিলাম। দেওয়ার পরে যে নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখান থেকে কন্টিনিউ দিয়ে নেবেন। দিলে দেখেন your profile has been verified, মানে আমার কার্ডটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো এখান থেকে এবার স্টেট সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনারা যে বিভাগে থাকেন সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা বিভাগ সিলেক্ট করে নিচ্ছি, আমার যে বিভাগ সেটা সিলেক্ট করে নিলাম। নিলে দেখেন কেআইসি ডাটা আপলোডেড। এখানে আবার কিছু সময় অপেক্ষা করতে হবে। এই যে দেখেন আমার কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এই যে ডিপোজিট অপশন আছে, সেন্ট অপশন আছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে ডিপোজিট করতে পারবেন।
লিঙ্ক অথবা রেফার দিয়ে জয়েন করেছেন তারা $20 পর্যন্ত বোনাস পাবেন। এর জন্য আপনাকে যেটি করতে হবে, 30 দিনের ভিতরে $50 খরচ করতে হবে বিভিন্ন কেনাকাটার, তাহলেই আপনি এই $20 বোনাসটা পাবেন।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।